Hello guys, welcome to our channel. তো গাইস, অনেক দিন পর একটা লং ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজ আমরা করতে যাচ্ছি বন্ধুদের সাথে ফিস্ট। তো আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই মজা আসবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস দেখতে পাচ্ছেন এখন আমাদের উনুন রেডি হচ্ছে, কাঠে আগুন জ্বালানো হচ্ছে। এখানে কাটা হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন। গাইস এখন আমরা কড়াইয়ে আলুগুলো দিয়ে দিয়েছি, এবার এগুলো সিদ্ধ হবে।
চালিয়ে যা, চালিয়ে যা। কে রে, কে রে? হ্যাঁ,
ঠিক ভালো, কেমন লাগে? ভালো খাবি তো আলুর দম? তো গাইস দেখতেই পাচ্ছেন এরা আমাদের সাথে ফিস্ট করছে। তো ভাবলাম একে একটু বিরক্ত করা যাক। তো গাইস এখন আমরা নিয়ে চলে এসেছি, দেখা দেখা বক্স, এবারে হবে ডান্স। তো গাইস চলুন দেখা যাক।
আমি যাবো, আমি যাবো নাচতে।
তো কেমন লাগলো নিচে?
হ্যাঁ।
Control, control.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে।
Hi guys.
তো গাইস আলুর চাল ছোলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এই আলুর ছালটা ছিল না আবার
তো আমরা এগুলো ছোলার পর আপনাদের সাথে দেখা করছি। এটা হচ্ছে লাস্ট আলু, আর এটা হয়ে গেল। তো গাইস আমাদের আলু ছোলা কমপ্লিট। তো এবার কি হবে? আলু ছোলাতে হয়ে গেল।
এবার রান্না হবে।
তো গাইস এবার আমরা বিভিন্ন মশলা দিয়ে দেব।
তো গাইস এবার আমরা আলুগুলো ঢেলে দিলাম, এবার শুরু হবে রান্না। তো গাইস আমরা এবার এটা নামাতে যাচ্ছি, তৈরি হয়ে গেছে আলুর দম। তো এবার মারবে পুল আপ। তো কোটা পুল আপ মারবি?
দেখাই যাক।
তো স্টার্ট কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বাবা, বারো, তেরো, চোদ্দো, পনেরো, বাহ বাহ বাহ, পনেরোটা,
আর পারবো না। হ্যাঁ,
সাব্বাস সাব্বাস। তো গাইস দেখতেই পাচ্ছেন পাওয়ার।
जलवा है हमारा।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর মেনুর মধ্যে রয়েছে মুড়ি, আলুর দম আর চপ। তো আমি দেখা করছি আপনাদের সাথে খাওয়ার পর।
কমপ্লিট।
তো গাইস খাওয়া দাওয়া শেষ। তো আমাদের তো খুবই মজা এলো এ আজকের এই ভিডিওটাতে ফিস্ট করে বন্ধুদের সাথে। আর আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।